মাত্র চার দিন আগে কিনেছেন নতুন বাইক সেই বাইকে প্রাণ গেল দুই যুবকের বৃহস্পতিবার সকালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন দুই যুবক মৃতরা হলেন সঞ্জয় মার্ডি বয়স ছাব্বিশ বাড়ির শিমুলঝুড়ি এবং নগেন কিস্কু বয়স তেইশ বাড়ি কাঁঠাল বা বনপুর সম্পর্কে দুজন ভাইরা ভাই অর্থাৎ স্থানীয় সূত্রে জানা গেছে মাত্র চারদিন আগে নতুন মোটর বাইক কিনেছিলেন তারা সকালেই জাজৈল অঞ্চলের হরিনাদপুর এলাকায় শ্বশুরবাড়ি গিয়েছিলেন সেখানেই শ্বশুরবাড়ি এলাকায় ডোবা থেকে মাছ ধরে বুলবুলচন্ডী বাজারে বিক্রি করেন ফেরার পথে কাতলা পুকুর খাড়ির কাছে স্টার্নিং কাটতে গিয়ে বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে ছিটকে পড়েন তারা স্থানীয়রা তড়িখড়ি রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে যান যেখানেই চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন প্রাথমিক অনুমান পুলিশের কাছে ভাক্কা লেগেই দুই যুবকের মৃত্যু হয়েছে

আর ওই সারু কি বললাম ওর নাম ওর বাড়ি কোথায় তোমার জামাই বাড়ি বানপুর ওর বাড়ি বানপুর আচ্ছা আচ্ছা বানপুর আর আমাদের বাড়ি নুনাপুর আমার জামাইয়ের বাড়ি এখানে তো তোমাদের বাড়ি থেকে গেছো না ওর নিজের বাড়ি থেকে গেছো ওনাদের বাড়ি থেকে আচ্ছা আমার এখানে দোকান কাটলাপুর খাড়িতে দোকানদারি বলছিলাম যে একটা পেলাম দৌড়ে গিয়ে দেখলাম বাইক পড়ে আছে আর দুটো লোক পড়ে আছে ভিলেজ পুলিশকে ফোন করলাম পুলিশ আসলো এসে ওদেরকে উঠিয়ে ঘুরগুলি হাসপাতালে পাঠালো বাইকটা নিয়ে গেল এটা কোথা থেকে কোথায় যাচ্ছিলো এটা দুর্গুলি দিক থেকে যাই হলে বেরিয়ে যাচ্ছে কী জন্য মাছ বিক্রি করতে গেছিলো শুনলাম কিসে ছিল এরা বাইকে ছিল কোথায় ধাক্কা মেরেছে গাছে দুজনে মারা গেছে দুজনে মারা গেছে পরে শুনলাম কটার সময় হয়েছে